নমস্কার। আপনাদের সামনে কতগুলি কথা বলবার জন্য আজকের এই ভিডিও। আমি sundarban এর বিভিন্ন প্রান্তে ভালো লাগার থেকে কিছু যাই, কিছু মানুষের পাশে থাকবার চেষ্টা করি। এবার যে ঘটনাটাকে সরাসরি আমি বলছি, আমি sundarban এর patharpratima যে ব্লকটি আছে সেই ব্লকের একটি ঢোলাহাট থানার অন্তর্গত পূর্ণচন্দ্রপুর বলে একটি গ্রাম আছে। সেই গ্রামে একটি একদম স্কুল, অনাথ আশ্রম অনেক বছর আগে ছিল। আমফান ঝড়ের পর বিশে মে দু হাজার কুড়ি আমি ওখানে যাওয়া শুরু করলাম আগস্ট মাস থেকে। রীতা ব্যানার্জি বলে একজন ভদ্রমহিলা আমাকে যোগাযোগ করেছেন, ফেসবুকে উনি আমার ছবি দেখেছেন, আমার ফোন নাম্বার ওখান থেকে কালেক্ট করে উনি ফোন করে আমাকে বিশেষ অনুরোধ করলেন যে এই জায়গায় যাওয়ার জন্য, কারণ ওদের অবস্থাটা ভীষণ শোচনীয় এই আমফান ঝড়ের পর। তো যথারীতি আমি শ্রীমতী রীতা ব্যানার্জিকে বলেছিলাম, ঠিক আছে আমি একবার যাব, জাস্ট দেখব, যদি কিছু আমার পক্ষে সম্ভব হয় তাহলে আমি পাশে থাকবো বা কিছু সাহায্য করব। এটা আমি কথা দিয়েছিলাম। সেই কথা রাখার পরিপ্রেক্ষিতে আমি
ষোলোই আগস্ট দু হাজার কুড়ি।
প্রথম আমি এই patharpratima র এই পূর্ণচন্দ্রপুর এই গ্রামে আমি গেলাম। যেহেতু তখন কোভিড ছিল, তখন ন্যাচারালি কোনো ট্রেনের সম্ভাবনা নেই, বাসের সম্ভাবনা ছিল না, এবং আমরা বাঙুর থেকে আমার কয়েকজন মিলে আমরা গাড়ি করে সেখানে গেছিলাম। রাস্তা চিনি না, যাই হোক জিজ্ঞাসা করে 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 আমরা গেছিলাম। সেখানকার সন্ন্যাসী বলে একজন আমাদের এই রাস্তাটিকে গাইড করেছিল, সে কিভাবে যাব সমস্ত বলেছিল। তারপরে আমি রীতা ব্যানার্জির কথা মতো আমি গিয়ে সেখানে বিপ্লব হালদার, ওখানকার যে দেখাশোনা করে সেই ছেলেটির সাথে দেখা করলাম, কথা বললাম। এখনও মনে আছে সেদিন প্রচণ্ড বৃষ্টি, মানে একদম ভরা বর্ষাকাল, প্রচণ্ড বৃষ্টি। সেই দোতলার যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এত বৃষ্টি। আমার সাথে যারা ছিলেন, গায়ত্রী ব্যানার্জির কথা এখন বিশেষ করে মনে পড়ছে, আমাদের গাড়ি চালিয়েছেন খোকনদা ছিলেন, সৌমিত্র সিনহা ছিল, সৌমেন ছিল, হর্ষবর্ধন চৌধুরী ছিল, কানাই ভৌমিক ছিল, সবাই ছিলাম। আমরা পুরো বৃষ্টিতে ভিজছিলাম, কারণ কোথাও দাঁড়াবার মতো আমাদের কোনো জায়গা ছিল না, কোনো শেড ছিল না। এত বৃষ্টি, আমরা বোধহয় এই বৃষ্টি কোনোদিন দেখিনি। আগস্ট মাসের বৃষ্টি কল্পনা করে নিন কতটা হতে পারে sundarban এর ওই patharpratima ব্লকে। তো যাই হোক, পরবর্তীকালে আমরা ওদেরকে কথা দিয়েছিলাম কিছু সাহায্য করব। তো ওই আর কি ভেবেছিলাম যে ঠিক আছে, একদিন আমরা আরেকটু যাব, বাচ্চাদেরকে কিছু হয়তো খাওয়াবো, কিছু জিনিস দিলাম, খাতাপত্র দিলাম, বাস এইটুকুই। এর বেশি আমাদের পক্ষে সেই সামর্থ্য ছিল না, অতএব আর ভাবনা চিন্তাও করিনি। কিন্তু যথারীতি ফিরে আসার পর আমাদের সবার মনের মধ্যেই কিন্তু একটা মানে খুব একটা ভাবনা এলো যে ওখানকার এই সিচুয়েশানটা, মানে মাথার উপর টিনের শেড নেই, বাচ্চারা যেখানে দাঁড়িয়ে আছে বা বিছানাপত্রগুলি জাস্ট একদম নেতা হয়ে গেছে, কোনো রকম কোনো ত্রিপল বা কিছু পাইনি। তখন আমরা ভাবলাম দু চারটে ত্রিপল দেবো আর ওদেরকে একটু চাল ডাল তেল মশলা যেরকম পারি দেবো। আর এটা বলে রাখি, শ্রীনারায়ণপুর পূর্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এই জায়গাটা পড়ছে। এবং সন্ন্যাসী বিপ্লব তখন আমাদের সাথে পরিচয় হয়ে গেছে। পরবর্তীকালে আমি অনেক মানুষদের নিয়ে ওখানে যাওয়া শুরু করলাম। ক্রমশ যেতে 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 আস্তে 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 ওদের সাথে একটু পরিচয়টা গাঢ় হলো এবং রীতা ব্যানার্জি বলেছিলেন যতটুকু পারবেন আপনারা ওদের পাশে থাকবেন। তো যথারীতি আমরাও চেষ্টা করলাম, ঠিক আছে চলো কিছু করি। এই ভাবনা থেকেই করতে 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 ক্রমশ এই দীর্ঘ চার বছর অতিক্রম হয়ে গেল। এই দু হাজার চব্বিশের এই সময়তে আপনাদের কাছে বলতে গেলে এটা চার বছর ক্রস করে আমি পাঁচ বছরে এখানে আমরা মোটামুটি তিরিশ বারের ওপর আমাদের যাওয়া হয়ে গেছে। প্রচুর মানুষ এগিয়ে এসছে, আমাদের মনুদা এসছে, তার সাথে আমাদের অঞ্জন আছে, হর্ষবর্ধন চৌধুরী, সৌমিত্র সিনহা, কানাই ভৌমিক, মদন ভট্টাচার্য, সৌমেন মিদ্যে এসছে। তাছাড়াও আমাদের সাথে পর্ণালী ব্যানার্জি যোগ করেছে, সোনালী মিস্ত্রি, চন্দন দে, শুভ্রাংশু ভট্টাচার্য। আর সম্প্রতি আমাদের সাথে যুক্ত হয়েছে পদ্মশ্রী সম্মানে সম্মানিত ডাক্তার অরুণোদয় মণ্ডল। ডাক্তারবাবু ওখানকার বাচ্চাদের চিকিৎসা পরিষেবা দেওয়ার একটা ইচ্ছা প্রকাশ করেছিল, সেই অনুযায়ী ব্যবস্থা হয়েছে বাচ্চাদের এবং গ্রামবাসীদের চিকিৎসা পরিষেবা দেওয়ার কথা। উনিও এই স্কুলটার প্রতি একটু ভালোবাসাতে, যাতে আর একটু স্কুলটা ভালো হোক, বেঞ্চি নেই, টেবিল নেই, জানলা নেই, দরজা নেই, ফ্যান নেই, লাইট নেই, কিছুই নেই। তার মধ্যেও যেটুকু টিচাররা পড়াশোনা করায় তা আমরাও পাশে থাকি, আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যেমন Indian Overseas Bank Officers Association, তাছাড়াও ninety two point seven Big F M গেছিলো একবার, তার সাথে অনেক প্রতিষ্ঠান, উন্মেষ বলে একটি প্রতিষ্ঠান, Bangur Avenue Children's Organisation, Krishnendu Pal, Tata Air India doctor Aniruddha Nag, সবাই আমাদের পাশে এসে দাঁড়ালো। তার সাথে শিক্ষাবিদ পদ্মশ্রী আরেকজন কাজী মাসুম আক্তার গেছিলেন, রামকৃষ্ণ চারিগ্রাম আশ্রম যাওয়া শুরু করলো এবং সবার কাছে আমরা সবাইকে বললাম যে আপনারা সবাই পাশে থাকুন। Ninety two point seven Big F M বিরাট প্রচার দিল তাদের রেডিওতে, জকিরা পামেলা, আর জে পামেলা, আর জে সুমন্ত, আর জে মৌবনী, আর জে কৌশিক এবং বিভিন্ন লোকের প্রচারের মাধ্যমে এটাকে অনেক মানুষকে নিয়ে আমি ওখানে যেতে থাকলাম।
যেতে যেতে ক্রমশ আস্তে আস্তে ওদের ভালোবাসার টানে এগিয়ে এলাম, জড়িয়ে পড়লাম, চেষ্টা করে যাচ্ছি এখন অবধি আরেকটু পৌঁছাবার। এবার আপনাদের কাছে যেটা বার্তা, আমার এই ভিডিও যারা দেখছেন বা যারা শুনছেন তাদেরকে বিশেষ করে অনুরোধ করছি, তারা একবার এই জায়গায় যাক। একদম প্রাকৃতিক পরিবেশে একটা আশ্রম গড়ে উঠেছে, বিবেকানন্দ আশ্রম। এইখানে বিপ্লব হালদার তার সহধর্মিণী সুপর্ণা হালদার মিলে, সন্ন্যাসী তো আছেই, এছাড়াও আরও বিভিন্ন মানুষরা সহযোগিতার হাত বাড়িয়েছে। শ্রীমতী রীতা ব্যানার্জি তার একটা সুসমন্বয় বলে প্রতিষ্ঠান আছে, সেই এনজিও এগিয়ে এসছে, আরও অনেক এনজিও এগিয়ে এসছে। আপনারাও পারলে একবার আসুন, দেখুন এবং এদের সাথে কিছুটা সময় কাটান। তারপর যদি ভালো লাগেন তবে এগিয়ে আসবেন। সম্প্রতি আমার আহ্বানে খোলো আখি বলে একটি এনজিও তারা ইচ্ছা প্রকাশ করেছে, Canara bank retired officers association ইচ্ছা প্রকাশ করেছেন, আরও কিছু প্রতিষ্ঠান, আরও কিছু ব্যক্তি ইচ্ছা প্রকাশ করেছেন। সবার কাছেই আমাদের অনুরোধ রইল, আপনারা আসুন এবং এখানে কিছু সময় কাটান। সম্প্রতি নবারুণ বলে একটি স্বেচ্ছাসেবী সংস্থা, তারা যাচ্ছেন, ইতিমধ্যে তারা স্পোর্টস সামগ্রী কিছু জিনিস দেবেন, কিছু এডুকেশনাল জিনিস দেবেন এবং যে যেভাবে পারছে এদের পাশে থাকছে, সহযোগিতা করছে। খাওয়া দাওয়াটা বড় কথা নয়, বড় কথা তাদেরকে একটু তৈরি করে দেওয়ার উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়ে চলেছি। এবং আমার স্বপ্ন এই দু হাজার চব্বিশের এই আর ছ মাসের মধ্যে আমি আশ্রমটিকে আমরা সবাই মিলে প্রাকৃতিক পরিবেশে যেভাবে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করছি, কিছু সবজি বাগানের সবজি হোক, কলা গাছে কিছু লাগানো হয়েছে, পেঁপে গাছ লাগানো হয়েছে, ছোট্ট একটা পুকুরে কিছু মাছ ছাড়া হয়েছে, সব কিছু মিলে একটা থাকবার জায়গা করা হয়েছে। আপনারা এসে রাত্রিবাস করুন। তারা রাত্রিবাস করে তারা যদি তাদের সাথে কিছুটা সময় কাটান, আশা করি ভালো লাগবে। আর আপনারা এগিয়ে আসলে এই আশ্রমটা, এই স্কুলটা খুব ভালো জায়গায় পৌঁছাবে। এই পরিপ্রেক্ষিতে একটা আপনাদেরকে মানে ইনফরমেশন দিয়ে রাখি, দু হাজার তেইশ সালে এই স্কুল থেকে নজন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন, দু হাজার চব্বিশে বারো জন দিয়েছেন, দু হাজার পঁচিশে দিতে চলেছে ছজন মাধ্যমিক পরীক্ষা এবং প্রত্যেকেই খুব সুনামের সাথে মানে পরীক্ষায় পাশ করেছেন। দু হাজার তেইশে বিশেষ করে একটি ছেলে সন্তু হালদার সাতশোর মধ্যে ছশো বিয়াল্লিশ নম্বর পেয়ে সারা দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার তাকে অনার দিয়েছে সাতশোর মধ্যে ছশো বিয়াল্লিশ এবং অঙ্কে একশোতে একশো পেয়েছে এই স্কুল থেকে। অতএব স্কুলের পড়াশোনার মানটা নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন, আগামী দিনে আরও ছেলেমেয়েরা এখান থেকে উঠে আসুক, বাচ্চারা আছে, পঁয়ষট্টি জনের মতো ছেলে মেয়েকে নিয়ে আশ্রম। আমাদের প্রত্যেকের মিলিত প্রচেষ্টায় একটু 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 করে এই ফেসবুকের মধ্যে দিয়ে, ফেসবুক লাইভ আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর এই আশ্রমের ব্যাংক অ্যাকাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আপনারা যদি কিছু অনুদান পাঠাতে হয় ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠাবেন, বিপ্লব হালদারের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং দরকার হলে একবার গিয়ে নিজে দেখে নিজের মতো করে আপনি আপনার ভাবনা চিন্তাতে সাহায্য করবেন। সেটা আপনারা যেভাবে করবেন সে আশ্রম কর্তৃপক্ষ সাথে কথা বলে করবেন। আমি পাশে আছি, আমার যদি কিছু সহযোগিতা দরকার লাগে আমাকে জানাবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সবাই মিলে এই পূর্ণচন্দ্রপুর এই গ্রামে এই আশ্রমটিতে যে স্কুল গড়ে উঠেছে সেই স্কুল বিল্ডিংটা এখনও ইনকমপ্লিট, কিন্তু কমপ্লিট আমরা করব এবং আপনাদের সহযোগিতাতেই করব। সবাইকে নিয়ে এই স্কুল একটু এগিয়ে চলুক। ডাক্তারবাবু ডাক্তার অরুণোদয় মণ্ডল আমাদের সাথে আছেন, কাজী মাসুম আক্তার আছেন, আরও বিশিষ্ট কিছু মানুষজন আছেন। সবাইকে নিয়ে আমরা এগিয়ে যাব, এইটুকুই আশা রাখি। ধন্যবাদ।